বেতাল বলল, মহারাজ শুনুন, বারাণসী নগরে প্রতাপ মুকুট নামে এক মহা ক্ষমতাধর রাজা ছিলেন। তার রানীর নাম ছিল মহাদেবী আর পুত্রের নাম বজ্রমুকুট। রাজা রানী রাজকুমারকে খুব ভালোবাসতেন। একদিন বজ্রমুকুট মন্ত্রীপুত্রের সঙ্গে বনে হরিণ শিকারে বেরোল। ঘুরে ঘুরে তারা বনের ভিতরের এক সুন্দর পুকুর পাড়ে এসে পড়ল। সেখানে ছিল একটা বকুল গাছ। দুই বন্ধু সেই গাছের নিচে তাদের ঘোড়া বেঁধে পুকুরে নেমে প্রথমে স্নান করল। তারপর পুকুরের কাছ থেকে সামান্য দূরে মহাদেবের মন্দিরে পূজা করতে ঢুকল। কিছুক্ষণ পর প্রথমে রাজকুমার বেরিয়ে এলো। সেই সময় এক অপরূপ সুন্দরী রাজকন্যা ও তার সখীরা এসেছিল পুকুরে স্নান করতে। অন্য পাড়ে গাছের ছায়ায় রাজকুমার ও মন্ত্রীপুত্র ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ রাজকুমার বজ্রমুকুট ও রাজকুমারীর চোখাচোখি হল। রাজকুমারীর রূপে বজ্রমুকুট মোহিত হল। রাজকুমারীও রাজকুমারকে দেখে মুগ্ধ। তার চুলে গোঁজা পদ্মফুলটি হাতে নিয়ে সে প্রথমে তার কানে ছোঁয়ালো, তারপর দাঁতে কেটে পায়ের কাছে ফেলল, তারপর আবার তুলে নিয়ে বুকে চেপে ধরল। শেষে রাজকুমারের দিকে বারবার ফিরে তাকাতে তাকাতে সখীদের নিয়ে চলে গেল। বজ্রমুকুট অস্থির হয়ে পড়ল। মন্ত্রীপুত্র মন্দির থেকে বেরিয়ে এলে বলল, বন্ধু, এইমাত্র একটা মেয়েকে দেখলাম, তার রূপের কোনো তুলনা নেই, কিন্তু সে কে, কোথায় তার বাড়ি, কার মেয়ে, আমি কিছুই জানি না। তাকে বিয়ে করতে না পারলে আমি এই প্রাণ আর রাখব না। শিকার করা আর হবে না বুঝে মন্ত্রীপুত্র রাজকুমারকে নিয়ে বাড়ি ফিরে গেলেন। রাজকুমার আহার নিদ্রা ত্যাগ করল। নির্জনে একা বসে বসে ভাবে, কারোর সঙ্গে মেশে না, কথা বলে না, কাজকর্ম কিছুই করে না সে। মন্ত্রীপুত্র বন্ধুর এই দুর্দশা দেখে কাতর হয়ে পড়ল। সে মেয়েটিকে রাজকুমারের মন থেকে ভোলানোর অনেক চেষ্টা করল, কিন্তু কিছুতেই কিছু লাভ হলো না। রাজপুত্রের এক কথা, মেয়েটিকে তার চাই চাই। মন্ত্রীপুত্র শেষে জিজ্ঞাসা করল, বন্ধু, যাবার সময় সেই মেয়ে কি তোমাকে কিছু বলেছিল? তুমিও কি কোনো কথা দিয়েছিলে? রাজপুত্র বলল, না বন্ধু, আমিও তাকে কিছু বলিনি, সেও আমাকে কিছু বলেনি। মন্ত্রীপুত্র বলল, তাহলে তাকে খুঁজে বের করব কি করে? রাজপুত্র বলল, আমি জানি না, তাকে বিয়ে করতে না পারলে এ জীবন আমি আর রাখব না।
তখন মন্ত্রীপুত্র অনেক ভেবেচিন্তে জিজ্ঞেস করল, আচ্ছা, মেয়েটি কি কোনো ইঙ্গিত করেছে তোমায়? পদ্মফুল নিয়ে মেয়েটি কি করেছিল রাজপুত্র মন্ত্রীপুত্রকে সব জানালো। শুনে মন্ত্রীপুত্রের মুখ উজ্জ্বল হলো। বলল, বন্ধু, তোমার আর কোনো ভাবনা নেই। আমি ওই পদ্মফুলের কথা থেকে তার বিষয়ে সবই জেনে গেছি। তোমাদের মিলন ঘটিয়ে দেব, তুমি অধীর হইও না। রাজপুত্র বলল, বন্ধু, তুমি কি করে বুঝলে? সব খুলে বলো আমাকে, শুনে মন শান্ত করি। মন্ত্রীপুত্র বলল, মেয়েটি মাথা থেকে পদ্মফুল নিয়ে কানে রেখে বুঝিয়েছে কর্ণাট নগরে তার বাড়ি। দাঁত দিয়ে ফুলে কামড় দিয়ে বুঝিয়েছে সে দন্তবাট রাজার মেয়ে। পায়ের কাছে ফুল ফেলে বুঝিয়েছে তার নাম পদ্মাবতী। আর সব শেষে ফুলটিকে বুকে চেপে ধরে বুঝিয়েছে সে তোমাকে ভালোবেসে ফেলেছে। মন্ত্রীপুত্রের কথা শুনে রাজপুত্রের আনন্দের সীমা রইল না। বলল, বন্ধু, তাড়াতাড়ি কর্ণাট নগরে চলো। তখন দুজনে অস্ত্রশস্ত্র নিয়ে ঘোড়ায় চড়ে কর্ণাট নগরে রওনা হলো। কিছুদিন পর সেখানে পৌঁছে নগরের পথ দিয়ে যেতে যেতে দেখল এক বৃদ্ধা তার বাড়ির দরজায় চুপ করে বসে আছে। দুজনে ঘোড়া থেকে নেমে তার কাছে গিয়ে বলল, মা, আমরা বিদেশি বণিক, বাণিজ্যের জন্য এখানে এসেছি। আমাদের জিনিসপত্র সব পরে আসছে। যদি দয়া করে তোমার বাড়িতে আমাদের কয়েকদিন থাকতে দাও, বড় উপকার হয়। দুজনের সুন্দর চেহারা ও মধুর ব্যবহারে খুশি হয়ে বৃদ্ধা বলল, বাবারা, এ বাড়ি তোমাদেরই, যতদিন ইচ্ছে থাকো। দুই বন্ধু বৃদ্ধার বাড়িতে উঠল। কথায় কথায় মন্ত্রীপুত্র জিজ্ঞেস করল, মা, তোমার কে কে আছে? তোমার সংসার কি করে চলে? বৃদ্ধা বলল, আমার ছেলে রাজ সরকারে চাকরি করে, রাজা তাকে বড় ভালোবাসেন। পদ্মাবতী নামে রাজার এক মেয়ে আছে। আমি তার ধাত্রী ছিলাম, এখন বুড়ি হয়েছি, সেজন্য বাড়িতেই থাকি। রাজা দয়া করে আমার খাওয়া পড়ার ব্যবস্থা করেন। রাজকন্যা আমাকে ভীষণ ভালোবাসে, আমি রোজ তাকে একবার করে দেখতে যাই। মন্ত্রীপুত্র বলল, কাল যখন রাজবাড়িতে যাবে আমাকে বলবে, আমি তার কাছে একটা খবর পাঠাবো।
বৃদ্ধা বলল, জরুরি হলে এখুনি বলো, আমি রাজকন্যাকে জানিয়ে আসি। মন্ত্রীপুত্র বৃদ্ধাকে বলল, তুমি রাজকন্যাকে বলবে শুক্লা পঞ্চমীতে বনের ভিতর পুকুর পাড়ে যে রাজকুমারকে দেখেছিলে সে এসেছে। রাজকুমারের কথা শুনে তখনই বৃদ্ধা লাঠি ভর দিয়ে রাজবাড়িতে চলল। অন্দর মহলে গিয়ে দেখল রাজকন্যা একা বসে আছে। সে বৃদ্ধাকে আদর করে বসতে দিল। বৃদ্ধা বলল, মা, তোমাকে কত যত্নে মানুষ করেছি, এখন বড় হয়েছ, উপযুক্ত পাত্রের সঙ্গে তোমার বিয়ে হওয়া উচিত। শুক্লা পঞ্চমীতে পুকুর পাড়ে যে রাজপুত্রকে দেখেছিলে সে আমার বাড়িতে এসেছে, এই খবর দিতে আমাকে তোমার কাছে পাঠিয়েছে। বৃদ্ধার কথা শুনে রাজকন্যা দুই হাতে চন্দন মেখে বৃদ্ধার দুই গালে চড় মেরে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। বৃদ্ধা অপমানিত হয়ে মুখ কালো করে বাড়ি ফিরে সব জানালো। রাজকুমার হতাশ হয়ে মন্ত্রীপুত্রকে বলল, বন্ধু, এখন কি করি? আমার উপর রাজকন্যা রেগে আছে, সেজন্য বৃদ্ধা মাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। আমাদের মিলনের আর কোনো উপায় রইল না। মন্ত্রীপুত্র বলল, বন্ধু, তুমি রাজকুমারীর মনের কথা বুঝতে না পেরে বৃথা দুঃখ পাচ্ছ। রাজকুমারী অসম্ভব বুদ্ধিমতী। হাতে চন্দন মেখে বৃদ্ধার দুই গালে চড় মেরে দশ আঙুলের দাগ ফেলে বুঝিয়েছে শুক্লপক্ষের আর দশ দিন বাকি, দশ দিন পর কৃষ্ণপক্ষে তার সঙ্গে তোমার দেখা হবে। শুক্লপক্ষ শেষ হল। বৃদ্ধা আবার রাজকন্যার কাছে গিয়ে রাজকুমারের কথা তুলল। রাজকুমারী বৃদ্ধার ঘাড় ধরে তাকে খিড়কির দরজা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। বৃদ্ধা আবার অপমানিত হয়ে মুখ কালো করে ফিরে এসে সব জানালো। শুনে রাজকুমার হতাশ হয়ে পড়ল। কিন্তু মন্ত্রীপুত্র বলল, বন্ধু, তোমার দুর্ভাবনার কোনো কারণ নেই। রাজকুমারী ঘাড় ধরে বৃদ্ধাকে খিড়কির পথ দিয়ে বের করে বুঝিয়েছে, আজ রাতে তোমাকে খিড়কি দিয়ে অন্দরমহলে যেতে হবে। মন্ত্রীপুত্রের কথা শুনে রাজকুমার আনন্দে অধীর হয়ে সূর্যাস্তের অপেক্ষা করতে লাগল। সাঁঝ গড়িয়ে রাত হলো। রাজপুত্র বরবেশে মন্ত্রীপুত্রের সঙ্গে রাজবাড়ির খিড়কির খিড়কির দরজায় হাজির হলো। মন্ত্রীপুত্রকে বাইরে রেখে সে অন্দরমহলে ঢুকল। রাজকুমারীও বধূবেশে রাজপুত্রের প্রতীক্ষায় বসেছিল। রাজকুমারীর সখীদের সামনে মালা বদল করে দুজনের গন্ধর্ব মতে বিয়ে হলো।
রাজকুমারীর রাজপুত্রকে আর ছাড়ল না, নিজের ঘরেই রেখে দিল। তখন থেকে মহাসুখে দুজনের দিন কাটতে লাগল। কিছুদিন যায়। একদিন রাজকুমার রাজকুমারীকে বলল সে দেশে ফিরতে চায়, অনেক দিন দেশ ছাড়া, প্রিয় বন্ধু মন্ত্রীপুত্রকেও দেখে না, মন খুব খারাপ লাগছে। কিন্তু রাজকুমারী কিছুতেই তাকে যেতে দিল না। তারপর আরও এক মাস কেটে গেল। বন্দি থাকতে থাকতে রাজপুত্রের মন আরও খারাপ হলো। একদিন একা বসে বসে ভাবছে, আমি নিতান্ত নরাধম, না হলে নিজের সুখের জন্য পিতামাতা জন্মভূমি সব ছাড়ে কেউ? মন্ত্রীপুত্রের মতো প্রিয় বন্ধুর খবরও নিতে পারি না, নিশ্চয়ই সে আমাকে স্বার্থপর ও অকৃতজ্ঞ ভাবছে। এমন সময় রাজকুমারী সেখানে এসে উপস্থিত হল। রাজকুমারকে বিষণ্ণ দেখে জিজ্ঞেস করল, এত মন খারাপ করে কি ভাবছ? তোমার মুখ কালো দেখলে আমার বড় কষ্ট হয়, তোমার কি হয়েছে বলো? রাজকুমার বলল, তোমাকে তো বলেছি, অনেকদিন হলো আমার প্রিয় বন্ধুর কোনো খবর পাই না, সেই আমাকে তোমার সঙ্গে মিলন ঘটিয়েছে, জানি না সে এখন কোথায় কেমন আছে। রাজকুমারী বুঝল মন্ত্রীপুত্রের বুদ্ধিতেই রাজকুমার ওর কাছে আসতে পেরেছে। বলল, প্রিয় বন্ধুকে না দেখলে কষ্ট হওয়াই স্বাভাবিক, এতদিন তার খবর না নেওয়াটা খুব অন্যায় হয়েছে। তাকে খুশি করতে আমি নিজ হাতে মিষ্টি বানিয়ে পাঠাবো, তুমিও এখন কিছুক্ষণের জন্য তাকে গিয়ে দেখে এসো। রাজকুমার খিড়কির দরজা দিয়ে বেরিয়ে বৃদ্ধার বাড়িতে গিয়ে উপস্থিত হল। অনেকদিন পরে বন্ধুর দেখা পেয়ে তার আনন্দের সীমা রইল না। দুজনে অনেক কথা হলো। এদিকে রাজপুত্রকে বন্ধুর কাছে পাঠিয়ে রাজকুমারী ভাবল, রাজকুমার নিশ্চয়ই বন্ধুর কাছে তাদের গোপন বিয়ের কথা বলবে, মন্ত্রীপুত্র তার অন্য বন্ধুদের বলবে, একান ওকান হতে হতে শেষে আমার বাবা মার কানেও উঠবে, শুনে তারা আমার উপর রাগ করবে, অতএব মন্ত্রীপুত্রকে জীবিত রাখা উচিত হবে না। রাজকুমারী তখন নানা রকম খাবার বানিয়ে তাতে বিষ মিশিয়ে তার এক সখীকে দিয়ে বৃদ্ধার বাড়িতে পাঠিয়ে দিল। রাজপুত্র বলল, বন্ধু, আমার স্ত্রী নিজের হাতে তোমার জন্য খাবার বানিয়ে পাঠিয়েছে, আমার সামনে বসে তুমি খাও, আমি খুব খুশি হব। তাকে গিয়ে বলতে পারবো তুমি খাবার খেয়ে খুব প্রশংসা করেছ। মন্ত্রীপুত্র কিছুক্ষণ চুপ করে থেকে বলল, বন্ধু, তুমি কিছু মনে করো না, ওই খাবার আমি খেতে পারবো না, তাহলে সঙ্গে সঙ্গে আমি মারা যাব। তোমার স্ত্রী আমার জন্য বিষ মেশানো খাবার পাঠিয়েছে। রাজকুমার বলল, বন্ধু, তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না। তুমি তাকে দেখোনি, চেনো না, সেজন্য এমন কথা বলছো। তার নামে এমন দোষ দেওয়াও খুব অন্যায়।
যা হোক, তোমার সামনেই আমি সন্দেহ দূর করছি বলে একটা নাড়ু নিয়ে বিড়ালকে খেতে দিল। বিড়ালটি নাড়ু খেয়ে মরে গেল। দেখে রাজপুত্র ভীষণ রেগে গিয়ে বলল, এমন পাপিষ্ঠার মুখ দেখাও পাপ, জীবনে আমি আর তার মুখ দেখব না। মন্ত্রীপুত্র বলল, না বন্ধু, একেবারে ত্যাগ করা উচিত হবে না, কৌশলে তাকে আমাদের রাজধানীতে নিয়ে যেতে হবে। রাজকুমার বলল, তুমি যা বলবে আমি তাই করব। মন্ত্রীপুত্র বলল, এক কাজ করো, তুমি তোমার স্ত্রীর কাছে যাও, তাকে বলো মন্ত্রীপুত্র তোমার তৈরি খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছে, আমি তোমাকে না দেখে বেশিক্ষণ থাকতে পারি না, তাই তার ঘুম ভাঙার অপেক্ষা না করেই চলে এসেছি। তারপর রাতে তোমার স্ত্রী যখন ঘুমাবে তখন তার গা থেকে সব অলঙ্কার খুলে নিয়ে তার বাঁ পায়ে ত্রিশূলের চিহ্ন এঁকে দিয়ে আমার কাছে চলে আসবে। বন্ধুর কথায় রাজি হয়ে রাজকুমার রাজবাড়িতে ফিরে গেল। রাতে রাজকুমারী ঘুমালে বন্ধুর পরামর্শ মতো সব কাজ শেষ করে বৃদ্ধার বাড়িতে ফিরে এলো। পরদিন সকালে মন্ত্রীপুত্র এক শ্মশানে গিয়ে যোগী সাজল। রাজপুত্রকে সাজালো তার শিষ্য। তারপর বলল, তুমি এই অলঙ্কারগুলো বিক্রি করতে নিয়ে যাও, কেউ তোমাকে চোর সন্দেহ করলে তাকে আমার কাছে নিয়ে আসবে। রাজপুত্র বন্ধুর কথা মতো অলঙ্কার বিক্রি করতে এক স্বর্ণকারের দোকানে ঢুকল। স্বর্ণকার অলঙ্কার দেখে অবাক। কিছুদিন আগে সেই রাজকুমারীকে এগুলো বানিয়ে দিয়েছিল। তার সন্দেহ হলো এই বিদেশি লোকটি অলঙ্কারগুলো চুরি করেছে। সে রাজপুত্রকে জিজ্ঞেস করল, এসব গহনা তুমি কোথায় পেলে? এগুলো রাজকুমারীর গহনা, নিশ্চয় তুমি চুরি করেছ। রাজকুমার বলল, চুরি করিনি, আমার গুরু আমাকে বিক্রি করতে দিয়েছেন। এক কথা দু কথায় প্রচণ্ড ঝগড়া শুরু হয়ে গেল। স্বর্ণকারের দোকানের সামনে ভিড় জমে গেল। শেষে নগরপালের কাছে খবর পৌঁছালো। সে এসে রাজপুত্রকে জিজ্ঞেস করল, এই অলঙ্কার তুমি কোথায় পেলে? রাজপুত্র বলল, আমার গুরুদেব শ্মশানে বাস করেন, তিনিই আমাকে গহনাগুলো বিক্রি করতে পাঠিয়েছেন। তিনি কোথায় পেয়েছেন আমি তা জানি না। রাজপুত্রের কথা শুনে নগরপাল শ্মশানে গিয়ে মন্ত্রীপুত্রকে ধরল। তারপর সমস্ত অলঙ্কার ও স্বর্ণকার সহ রাজপুত্র মন্ত্রীপুত্র দুজনকে নিয়ে রাজার কাছে হাজির হল।
নগরপালের কাছে সব কথা শুনে রাজার মনে সন্দেহ দেখা দিল। রাজা যোগীরূপী মন্ত্রীপুত্রকে একান্তে ডেকে নিয়ে গিয়ে অতি বিনীতভাবে জিজ্ঞেস করল, প্রভু, এসব অলঙ্কার আপনি কোথায় পেলেন? মন্ত্রীপুত্র বলল, মহারাজ, গত কৃষ্ণ চতুর্দশী রাতে আমি নগরের শেষে শ্মশানে ডাকিনী মন্ত্র সাধন করেছিলাম। আমার মন্ত্রের বলে ডাকিনী এসে সিদ্ধিলাভের ফলস্বরূপ তার এই অলঙ্কারগুলো আমাকে দিয়ে গেছে। আমিও তার বাঁ পায়ে ত্রিশূলের চিহ্ন এঁকে দিয়েছি। যোগীর কথায় রাজার সন্দেহ আরও বাড়ল। তিনি অন্দরমহলে গিয়ে রানীকে জিজ্ঞেস করলেন, দেখো তো পদ্মাবতীর বাঁ পায়ে কোনো চিহ্ন আছে কিনা? রানী দেখে এসে বলল, হ্যাঁ, একটা ত্রিশূলের চিহ্ন আছে। রানীর কথা শুনে রাজা লজ্জায় মাথা হেঁট করে ভাবতে লাগলেন, আমি যা ভেবেছিলাম তাই হলো। এমন ডাকিনী মেয়েকে বাড়িতে রাখা উচিত নয়, এতে অধর্ম হবে। কিন্তু কি করা যায়? পণ্ডিতদের কাছে পরামর্শ নিতে গেলে ঘরের কথা প্রকাশ হয়ে পড়বে। তার চেয়ে বরং ওই যোগীকেই জিজ্ঞেস করা যাক, তিনি তো সবই জানেন, তার কাছে আর নতুন কিছু প্রকাশ হওয়ার ভয় নেই। রাজা তখন মন্ত্রীপুত্রের পরামর্শ চাইলেন। মন্ত্রীপুত্র বলল, মহারাজ, শাস্ত্রে আছে স্ত্রীলোক গুরুতর অপরাধ করলেও তাকে হত্যা করতে নেই, তবে রাজা তাকে নির্বাসন দণ্ড দিতেই পারেন। মন্ত্রীপুত্রের কথা মতো রানীর কাছে গিয়ে রাজা সব বলে তাকে অনেক বুঝিয়ে তার সম্মতি নিয়ে রাজকুমারীকে নির্বাসন দণ্ড দিলেন। রাজার আদেশ মতো বাহকরা পদ্মাবতীকে পালকিতে চড়িয়ে এক গভীর বনে রেখে এলো। ওদিকে মন্ত্রীপুত্রও রাজপুত্রকে নিয়ে গোপনে তাদের অনুসরণ করল। রাজার লোকেরা চলে গেলে পদ্মাবতীর কাছে গিয়ে দেখে সে গাছের তলায় একা বসে কাঁদছে। দুই বন্ধু তাকে সান্ত্বনা দিয়ে নিজেদের রাজধানীতে নিয়ে এলো। প্রজারা তাকে তাদের দেখে খুব খুশি হলো। রাজা প্রতাপ মুকুট পুত্র ও পুত্রবধূর মুখ দেখে খুশি হয়ে তাদের আশীর্বাদ করলেন। তাঁর আদেশে নগরে মহোৎসব আরম্ভ হল। গল্প শেষ করে বেতাল জিজ্ঞেস করল, মহারাজ, রাজপুত্র, মন্ত্রীপুত্র ও রাজা দন্তবাট, এই তিনজনের মধ্যে রাজকন্যার নির্বাসনের জন্য কে বেশি দায়ী? বিক্রমাদিত্য বললেন, রাজা দন্তবাট বেশি দায়ী। বেতাল জিজ্ঞেস করল, কেন? বিক্রমাদিত্য বললেন, শাস্ত্রে আছে শত্রুকে হত্যা করলে পাপ হয় না। মন্ত্রীপুত্রকে শত্রু ভেবে তাকে হত্যা করতে রাজকুমারী খাবারে বিষ মিশিয়েছিলেন, কাজেই রাজকুমারীকে দোষী বলা যাবে না।
কিন্তু রাজা একজন অজানা অচেনা লোকের কথায় বিশ্বাস করে কোনো রকম খোঁজ খবর না নিয়ে মেয়ের প্রতি স্নেহ মমতা সব ভুলে তাকে নির্বাসন দণ্ড দিলেন। তাতে রাজধর্মের বিরুদ্ধে কাজ করা হয়েছে, ফলে তাকেই দায়ী করতে হয়। একথা শুনে বেতাল শ্মশানে ফিরে গিয়ে আবার শিরীষ গাছে ঝুলতে লাগল। রাজাও তাকে গাছ থেকে নামিয়ে আগের মতো কাঁধে করে সন্ন্যাসীর কাছে চললেন।